এবার নজর রাখা যাক বাঁকুড়ার দিকে। রাস্তার বেহাল অবস্থা, ওই রাস্তা দিয়ে ঢোকে না অ্যাম্বুলেন্সও। কথা বলছি ওন্দা এবং তালডাংরার সংযোগকারী রাস্তার। এবং দীর্ঘদিন ধরে এই পরিস্থিতি হওয়ায় স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধকেই বেছে নিলেন। দীর্ঘ পাঁচ ঘন্টা ধরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। বাধ্য হয়ে ঘটনাস্থলে পৌঁছলেন জয়েন্ট বিডিও এবং স্বীকার করে নিলেন রাস্তার বেহাল অবস্থার কথা।
বিষ্ণুপুর থেকে খাতড়া পর্যন্ত যে দু নম্বর যে রাজ্য সড়ক রয়েছে, সেই রাজ্য সড়কের, অর্থাৎ এই রাজ্য সড়কের এখানকার যে ছবিটা আমি তুলে ধরছি, যে এখানে প্রায় ছ কিলোমিটার রাস্তা প্রায় দীর্ঘ বারো বছর ধরে কোনো রকম কোনো মেরামতি হয়নি, আর সেই কারণেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে এখানকার স্থানীয় বাসিন্দারা।
গ্রামবাসীরা বহুবার পঞ্চায়েত, বিডিও অফিস, এমনকি জেলা পরিষদে একাধিক লিখিত অভিযোগ জানিয়েছেন, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে তারা অবরোধে বসেন। রাস্তার উপর টানা পাঁচ ঘন্টা চলে অবরোধ।
আমরা প্রথমে পঞ্চায়েতে জানিয়েছি, তারপরে ব্লকে, এমনকি দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে আমরা জেলা পরিষদ অফিসে ডেপুটেশন দিয়েছিলাম। সেখান থেকেও আজ দু হাজার পঁচিশ সাল হতে গেল, কোনো সুরাহা হয়নি এখনো পর্যন্ত।
আমরা রাস্তা অবরোধ করেছি যাতে আমাদের পাকা রাস্তা হয়।
মানে রাস্তাটা অ্যাম্বুলেন্সও যেতে চাইছে না, এই এমন অবস্থা হয়েছে, মানে অ্যাম্বুলেন্স ডাকলে অ্যাম্বুলেন্স বলছে আমি ওই রাস্তায় যেতে পারবো না।
অবরোধের জেরে ঘটনাস্থলে আসেন ওন্দার জয়েন্ট বিডিও।
কি দেখলেন, কতটা খারাপ রয়েছে?
তালডাংরার অংশটা বেশি খারাপ, এই অংশটা খারাপ। এটা পড়ে রয়েছে আমাদের পথশ্রীতে স্কিমটা গেছে, সেই পথশ্রী স্কিমগুলো গত বছরে একটা স্কিমও আর নতুন করে স্যাংশন হয়ে আসেনি, একদম স্যাংশন হওয়ার দোরগোড়ায় রয়েছে। সেইখানে আশা করা যাচ্ছে এটা হয়ে যাবে।
স্থানীয় তৃণমূল নেতৃত্ব অভিযোগে সরব, তাহলে কেন কাজ হচ্ছে না?
এটা তো আমি চেষ্টা করেছি, এখানে মেম্বারকে নিয়ে গেছি, দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি আজ পর্যন্ত।
কি চাইছেন এখন আপনারা?
রাস্তাটা যাতে মেরামত করে দেয়।
সব টাকাগুলোই হচ্ছে যে নেতাদের পকেটে যাচ্ছে, বোঝাচ্ছে। এবং এই রাস্তাটা যেটা আছে এটা মানুষের চলাচল করার জন্য অযোগ্য রাস্তা, এতে কোনো ওরা কান দিচ্ছে না।
পুরো গ্রাম এখানে চলে এসেছে রাস্তার ওপর, তারা কিন্তু জমায়েত করেছেন এবং যেটা দেখা যাচ্ছে দূর দূরান্ত পর্যন্ত যে এই মূলত বিষ্ণুপুর থেকে যে খাতড়া, অর্থাৎ এই তালডাংরার যে রাস্তা, সেই রাস্তাতে কিন্তু ইতিমধ্যেই বাস থেকে শুরু করে পণ্যবাহী গাড়ি সেই সমস্ত কিন্তু এই পথ অবরোধের ফলে কিন্তু দাঁড়িয়ে গেছে। তাদের কিন্তু একটাই দাবি যে তাদের রাস্তা কিন্তু খুব শীঘ্রই করতে হবে, না হলে কিন্তু তারা আরো বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছেন। বাঁকুড়া থেকে মৃন্ময়, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।